আসসালামু আলাইকুম। অন্যদিনের মতো আজও নিয়ে চলে আসছে একটা নতুন রেসিপি। রেসিপিটির নাম দুধ সরস পিঠা। খেতেও যেমন সুস্বাদু, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই দুধ সরস পিঠাটি তৈরি করা হয়, যেটা আমাদের সবার ঘরেতেই থাকে। খুব সহজেই এই পিঠাটি আপনারা তৈরি করতে পারবেন। আপনারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এর স্বাদটা কেমন, অন্য কেউ বুঝতে পারবেন না, অনেক স্বাদ। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি। এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো আটা, তারপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিব, 2 চামচ চিনি দিব। এটাকে বেটার তৈরি করে নিতে হবে, তার জন্য আমি এর সাথে এরপর পানিটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে নেব, যাতে একবারে বেশি ঢেলে দিলে বেটারটা ভালোভাবে হবে না, তাই অল্প অল্প করে দিতে হবে পারফেক্টভাবে করার জন্য। এটা এভাবে নাড়াতে হবে, আপনারা হাত দিয়েও নাড়াতে পারেন, সমস্যা নেই, তবে ভালোভাবে মিক্সড করতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। সুজিটা অনেকটাই ফুলে গেছে, এর সাথে আমি একটা ডিম অ্যাড করব, সাথে একটু বেকিং পাউডার। তাহলে এটা দিলে পিঠাটা খুব সফট হয়, এর জন্য আমি এটা অ্যাড করে, এটা ডিমটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এতে সমস্যা নাই। এটা ভালোভাবে মিশাতে হবে। এরপর আমি হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে দিব, এতে স্বাদটা অনেক ভালো হয়। যদি এলাচের গুঁড়া না থাকে তাহলে একটা বেটে বিচিটুকু দিয়ে দিতে পারেন, চাইলে অন্য ফ্লেভারও সাথে অ্যাড করতে পারেন, যে যার পছন্দ। পিঠাটা তৈরি করার জন্য আমি 3টি কাপ নিয়ে নেব। কাপে পিঠাটা ছোটো ছোটো হয়, দেখতেও অনেক সুন্দর হয়। সাথে আপনারা বাটিও নিয়ে নিতে পারেন, বাটিতেও পিঠাটা হয়, তবে কাপে আমার মনে হয় সুন্দর হয়। এরপর কাপের ভিতরে আমি তেল ব্রাশ করে নেব ভালোভাবে, যাতে ব্যাটারটা না লেগে যায়। তারপর আমি অল্প অল্প করে এর ভিতরে দেব, যেহেতু এটা ফুলে উঠবে হালকা করে, তার জন্য অল্প করে দেব, অল্প পরিমাণে। এরপর একটা চুলায় প্যান বসিয়ে ভিতরে 2 কাপ পানি দিয়ে গরম করে নেব। ফুটান্ত গরম পানির ভিতরে কাপ 3টি দিয়ে দেব, এতে কাপের নষ্ট হবে না, আবার পিঠাটাও সুন্দর হবে।
হওয়া পর্যন্ত ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে রাখবো। এরপর আমি দুইটা বাটি নিয়েছি, বাটি দুইটায় প্রস্তুত করার জন্য রেখে দিয়েছি। ওইগুলো হয়ে গেলে এইগুলোই দিব, এর জন্য রেখে দিয়েছি। পিঠাটি ঠিকমতো হয়েছে কিনা সেটা দেখতে হবে। দেখেন এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে, এটা কোনোভাবে ভিতরে নরম ব্যাটার নেই। এটা এরপর আমি বাটি টিনটা দিয়ে ঢাকনি দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। দেখেন এটাও আপনাদের দেখাচ্ছি, পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এরপর এটা নামিয়ে নিতে হবে। তারপর পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে আস্তে আস্তে পিঠাটা বের করতে হবে। যেহেতু এটা সুজির পিঠা, এর জন্য বেশি চাপাচাপি করা যাবে না, চাপাচাপি করলে ভেঙে যাবে। দেখেন পিঠাগুলো কতটা সফট হয়েছে, না দেখলে বিশ্বাস করবেন না। সাইজগুলো অনেক সুন্দর দেখতে হয়েছে। যেহেতু এটা দুধ সরস পিঠা, এর জন্য এটা দুধে ভেজাতে হবে। এর জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য একটা পাত্রে চিনি নিয়েছি। চিনিতে 2 চামচ পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এর পরিবর্তে আপনারা চিনি, গুড় বা আখের গুড় ব্যবহার করতে পারেন। আমি কালারটা, দুধের কালারটা ভালো হওয়ার জন্য ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এরপর এর ভিতরে হাফ লিটার মতো দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে ভয় পাওয়ার কোনো বিষয় না, এটা আস্তে আস্তে ক্যারামেলটা গুলে যাবে জাল পাওয়ার সাথে। আস্তে আস্তে এটা নাড়িয়ে দিলেই গুলে যাবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করে এর ভিতরে হাফ চামচ চিনি, 1 কাপ গুঁড়া দুধ, একটু এলাচ পাউডার স্বাদ হওয়ার জন্য। তারপর এটা ভালোভাবে মেশাতে হবে। আস্তে আস্তে ভালোভাবে মেশাতে থাকতে হবে এভাবে। 5 থেকে 7 মিনিট হাই ভলিউমে এটা নাড়িয়ে নিতে হবে। এভাবে নাড়াতে নাড়াতে শিরাটা ঘন হয়ে আসবে। তারপরে এই পিঠার ভিতরে গরম শিরা দিয়ে দিতে হবে। এভাবে করে দিয়ে রাখতে হবে। এরপর আমি বাকি পিঠাগুলোতেও শিরার ভিতরে ডুবিয়ে রাখছি। এটা সারা রাতের জন্য আমি ডুবিয়ে রাখবো, তাহলে পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। এটা কোনোভাবেই ফ্রিজে রাখবেন না, রাখলে পিঠার ভিতরটা শক্ত থাকবে। এর জন্য এমনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। দেখবেন কি সুন্দর পিঠাটা নরম হবে। আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না আসলে পিঠাটা কেমন। দেখেন অনেক সফট হয়েছে আর ভিতরটা অনেক নরম হয়ে গিয়েছে। আমি বড় একটি পিঠা আপনাদের কেটে দেখাবো, দেখবেন এর ভিতরে কেমন হয়েছে। বড় পিঠা দেখেন ভিতরে অনেক সফট, অনেক নরম, ভিতরে কোনো রকম শক্ত নেই, পুরোটাই নরম হয়ে গেছে।
আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না আসলে পিঠাটা কেমন। আমার মনে হয় সবার এরকম পিঠা তৈরি করে খাওয়া উচিত। এটা দেখতে খানিকটা রসমালাইয়ের মতো, খেতেও অনেক স্বাদ। দেখেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।